হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালে ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। তো প্রথমে আজকে একটু বানাবো হচ্ছে উচ্ছে আলু ভাজা। তো তার জন্য উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি, মানে কেটে নিচ্ছি, তারপরে কিন্তু সেগুলোকে ভাজা করব। আর চিংড়ি মাছ আনা হয়েছিল, ছোটো ছোটো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো যদিও বেছে এনেছিল, কিন্তু চিংড়ি মাছের ভেতরে একটা কালোর মতো জিনিস থাকে, তো সেটাকে পরিষ্কার করতে অনেকক্ষণ সময় লাগে। তো সেটাই করছিলাম আর বেশ অনেকক্ষণই সময় লেগে গেছিলো। তো চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর আজকে চিংড়ি মাছটা একটু মালাইকারি বানাবো, যদিও ছোটো চিংড়ি মাছ, কিন্তু মালাইকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো সিম্পলভাবে বানাবো। এখানে পেঁয়াজ বাটা, তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, যা যা গুঁড়ো মশলা লাগে সেগুলো দিয়েছি। আর এখানে নারকেলের দুধ বলতে আমি হচ্ছে ম্যাগির একটা নারকেল পাউডার পাওয়া যায়, সেটাকে কিন্তু জলে গুলে নিয়েছি, ওটাই দিয়ে দিয়েছি। এটা টেস্ট কিন্তু খুব একটা খারাপ নয়, নারকেলের কিন্তু মোটামুটি স্মেল পাওয়াই যায়। তো এখানে আমার রান্নাটাও প্রায় রেডি হয়ে গেছে। আর মেয়ে এখানে উঠে পড়েছে, ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি।
কি হলো? কিটা কি পরেছো?
ও যাবে এখন পাপার সাথে একটু, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ওই কারণে ফুল টুল আনতে বাবার সাথে যাবে।
কোথায় যাবে? তুমি কোথায় যাচ্ছ? বাই।
তো সবার ব্রেকফাস্ট কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো আমিও তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্ট আজকে সেরকম কিছু বানাইনি, এদিকে ব্রেড বাটার আর একটু ডিম সেদ্ধ করেছিলাম আর সাথে একটু কলা, তো সেটা দিয়ে তাড়াতাড়ি করে একটু খেয়ে নিলাম। আর আজকে কী কী রান্নাবান্না করছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছি, আর করেছিলাম কিন্তু গাটি কচু দিয়ে একটা ঝাল ঝাল করে একটা তরকারি আর উচ্ছে আলু ভাজা। তো এই ছিল আজকে দুপুরের সিম্পল মেনু। আর এই যে দুপুরবেলা মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও কিন্তু ঝটপট করে নিজের লাঞ্চটা এখানে সেরে নিয়েছি। তো বিকালবেলা একটু বাইরে বেরোবো বলে রেডি হয়ে নিয়েছি, মেয়েকেও এখানে রেডি করে দিয়েছি, টুকটাক কয়েকটা জিনিস কেনার ছিল। তো আমি যখনই ক্যামেরার সামনে আসি মেয়েও কিন্তু বলে যে ওকেও একটু দেখাতে। তো এই যে মেয়েকে একটু দেখিয়ে দিলাম। আর আমরা এখানে টোটো ধরে নিয়েছি, টোটো করে কিন্তু দুজনে মিলে বেরিয়ে পড়েছি। যেহেতু কালকে মানে শনিবার দিন গণেশ পুজো, তো ওই কারণে কিন্তু চারিদিকে বেশ ভালোই প্যান্ডেলও হচ্ছে আর বাজারে কিন্তু বেশ ভালো ভিড়ও ছিল। তো এই যে টুকটুক করে আমরা আস্তে আস্তে যাচ্ছি। আর প্রথমে এখানে চলে এসেছি একটা দোকানে, মামার জন্য একটা বোতল কিনবো। তো সে কারণে বোতলগুলো এক একটা করে দেখছিলাম যে কোনটা পছন্দ হয়। তো যেটা পছন্দ হয়েছিল সেটা নিয়ে নিয়েছি। আর ইচ্ছে ছিল একটু কাপ কেনার, তো কাপ কেনার নেশা তো আমার প্রচুর রয়েছে, বারবার হচ্ছে কাপ ভাঙতে থাকি আর একটা একটা করে কিনতেই থাকি। বাড়ি এসে একদমই রান্নাবান্না করতে ইচ্ছে করছিল না, মনটা কেমন একটু বিরিয়ানি বিরিয়ানি করছিল। তো রাতে কিন্তু একটু বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো এটা দিয়ে আজকের রাতে ডিনারটা কমপ্লিট করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করে জানিও।